আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নেব যে এর আবেদন কবে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এর আবেদন শুরুর তারিখ 09.06.2024 সকাল 10টা থেকে এবং আবেদন করা যাবে 08.07.2024 বিকাল 4টা পর্যন্ত। আবেদন করার জন্য একটি ছবির প্রয়োজন পড়বে, ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, স্বাক্ষরের সাইজ হবে 300 × 80 পিক্সেল। আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করে নেবেন। তো আমরা এখন পদের নাম আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক স্থায়ী, এখানে বেতন গ্রেড হচ্ছে 20, পদ সংখ্যা রয়েছে 11টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। এই পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 ও 30 শব্দ টাইপের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, এখানে বেতন গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা রয়েছে 9টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এইচএসসি পাস, বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে 20 ও 30 শব্দ থাকতে হবে টাইপিংয়ের গতি। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে বেতন গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি। কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন গুদাম রক্ষক স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে গ্রাজুয়েট পাস। এরপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে ষাটলিপিতে ইংরাজি ও বাংলা যথাক্রমে 60 ও 40 শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিকের ইংরাজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতি থাকতে হবে এবং এসএসসি পাস হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী কাম কেশিয়ার স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে গ্রাজুয়েট পাস। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে গ্রাজুয়েট পাস। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা রয়েছে 12টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি। কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 3 থেকে 12 নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 13, পদ সংখ্যা রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী, বেতন গ্রেড হচ্ছে 10, পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। 1 থেকে 2 নং পদের জন্য সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো এই ছিল পদগুলো। তা আমরা এখন দেখে নেব আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে টাকা জমা দিতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ ১ নং ক্রমিকের জন্য ৫০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৫৮ টাকা সহ সর্বমোট ৫৫৮ টাকা এবং ক্রমিক নং ২ থেকে ১২ নং উল্লেখিত পরীক্ষার জন্য ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা সহ সর্বমোট ২২৩ টাকা আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে এবং ১৩ নং উল্লেখিত পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ সর্বমোট ১১২ টাকা জমা দিতে হবে। এখন টাকাটি কিভাবে জমা দিবেন? আপনাদের টেলিটক সিমের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে BJRI লিখে স্পেস দিয়ে আবেদন করার পর আপনাদের আবেদনপত্রে একটি ইউজার আইডি থাকে, সেই ইউজার আইডি বসিয়ে সেন্ড করতে হবে 16333 নাম্বারে। এরপর আপনাদের এরকম একটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের ৮ ডিজিটের পিন নাম্বারটি দেওয়া থাকবে। দ্বিতীয় মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে BJRI লিখে স্পেস দিয়ে ES লিখে স্পেস দিয়ে পিন নাম্বারটি বসিয়ে সেন্ড করতে হবে 16333 নাম্বারে। এরপর আপনাদের আরেকটি এরকম মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে তখন আপনাদের এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। এছাড়াও আপনাদের ফোনে মেসেজ দেওয়া হবে, যখন অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে তখন আপনাদের মেসেজেও ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি দিয়েও আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের মূল আলোচনা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন।